বাংলাদেশের এই যে খেলাটি হচ্ছে, এই খেলাটি কিসের খেলা হচ্ছে? মানে এই যে ভারতের সঙ্গে খেলতেছে, আপনার সিঙ্গাপুরের সঙ্গে গতকাল হেরে গেল, এই খেলাটি কিসের খেলা হচ্ছে আপনারা কি জানেন? আসুন আমরা বিস্তারিত এটা জেনে নিই। আসলে বাংলাদেশের এই ফুটবল খেলাটি হচ্ছে এএফসি এশিয়ান কাপ, যেই খেলাটি 2027 সালের 7 জানুয়ারিতে সৌদি আরবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটার একটি বাছাই পর্ব চলছে। যেই এএফসি এশিয়ান কাপটি মোট 24টি দল খেলবে। এখানকার মধ্যে 24টা দলের মধ্যে আপনার 12টা কোয়ালিফাইড হয়ে গেছে। তার মধ্যে যেই দেশে হোস্ট হয়, যে দেশে আর কি স্বাগতিক, সেই দেশকে প্রাধান্য দেওয়া হয় যে কোয়ালিফাইড না হলেও খেলা যাবে। এই মোট 13টি, বাকি রইল 11টি। 24টার মধ্যে যদি 13টি হয়, 24 থেকে যদি আপনি 13 বাদ দেয় তাহলে থাকে 11, আর বাকি রইল 11টি দল। এই 11টি দল এই যে কোয়ালিফাইড ম্যাচটা খেলতেছে, এই খেলাটা আসলে সেই 11টা দল বের করবে। আসুন আমরা জেনে নিই কীভাবে। 11টা দলের মধ্যে যে গ্রুপ তৈরি করছে মোট 6টা গ্রুপ আছে, A B C D E F। এই 6টা গ্রুপের মধ্যে প্রত্যেকটা গ্রুপ থেকে চ্যাম্পিয়নকে সরাসরি 2027 সালে এএফসি এশিয়ান কাপে যোগদান করতে পারবেন, 6টা। আচ্ছা, বাকি রইল তাহলে কয়টা? 11টার মধ্যে 6টা যদি চলে যায় তাহলে বাকি রইল আর 5টা। এই 5টা কিভাবে নেবে দেখেন, আমরা কি সাধারণত জানি যে প্রত্যেক গ্রুপ থেকে 2টা করে যদি একটা চ্যাম্পিয়ন একটা রানার্স আপ, কিন্তু রানার্স আপ নেওয়া হবে, কিন্তু রানার্স আপ 6টাই নেবে না, রানার্স আপ নেবে মাত্র 5টা। এখন এই রানার্স আপের মধ্যে যারা গোল ব্যবধান, পয়েন্ট, স্ট্রাইক রেট, পাস, এসবে যারা পয়েন্ট তালিকায় এই 6টার মধ্যে যারা 5জন শীর্ষ থাকবে, একটা রানার্স আপ বাদ পড়ে যাবে। এই মোট 6 আর 5 11টা। এই মোট 24 দল নিয়ে গঠিত হবে এএফসি এশিয়ান কাপ, যেটা সৌদি আরবে অনুষ্ঠিত হচ্ছে। এই প্রথম সৌদি আরব আয়োজন করছে এএফসি এশিয়ান কাপ। বিশাল বড় একটি খেলাটি অনুষ্ঠিত হবে। এই হচ্ছে এএফসি এশিয়ান কাপ, যেই বাছাই পর্ব চলছে এখন। বাংলাদেশ খেলছে, বাংলাদেশ ভারতের সঙ্গে ড্র করেছে, বাংলাদেশ সিঙ্গাপুরের সঙ্গে হেরে গেল। আর একটি খেলা বাকি আছে হংকংয়ের সঙ্গে। একটা গ্রুপে 4টা করে দল খেলতেছে। এই 4টা দলের মধ্যে 2টা দলের সম্ভাবনা সবচেয়ে বেশি। তার মধ্যে কি গ্রুপ চ্যাম্পিয়ন 6টা যাবে আর রানার্স আপ যাবে 5টা, একটা বাদ পড়ে যাবে। এই হচ্ছে, তার মানে শীর্ষে 2-এ থাকতে হবে, তাহলে সম্ভাবনা এএফসি এশিয়ান কাপটি খেলতে পারবে। এখন আসি বাংলাদেশ কোন অবস্থানে আছে, বাংলাদেশ কি এএফসি এশিয়ান কাপ খেলতে পারবে? আসুন বন্ধুরা, বাংলাদেশ ইন্ডিয়ার সাথে ড্র করেছে, 1 পয়েন্ট পেয়েছে, মানে হ্যাঁ 1 পয়েন্ট পেয়েছে, এবং সিঙ্গাপুরের সাথে হেরে গেছে। এখন যদি হংকংয়ের সাথে জেতে তাহলে মনে করেন যে 3 আর 1 4, 4 পয়েন্ট হলে দ্বিতীয় স্থানে যাওয়ার সম্ভাবনা আছে। তাই সামনে যে হংকংয়ের সঙ্গে খেলা আছে, এই খেলাটি যদি জিততে পারে বাংলাদেশ 2027 সালে সেই এএফসি এশিয়ান কাপে যোগদানের সুযোগ পাবে। এর আগে কখনো এএফসি এশিয়ান কাপ বাংলাদেশ কখনো খেলেনি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি আমার কথাগুলো ভালো লাগে থাকে, আমার কন্টেন্ট যদি আপনার পছন্দ হয়, অবশ্যই ফলোয়ার এবং সাবস্ক্রাইবার করবে ভুলবেন না। পরবর্তী আমি আবার এর থেকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে আসসালামু আলাইকুম।